এই কার্ড বাবার কথা মনে আছে আপনাদের? কাতার বিশ্বকাপে আর্জেন্টিনা নেদারল্যান্ডসের ম্যাচে যে একদিনেই দিয়ে দিছিল ১৮টা কার্ড, তারপর আমি তার নাম দিছিলাম কার্ড বাবা। এই কার্ড বাবা এইবার আবার ফিরে আসতেছে, তাও স্প্যানিশ রেফারিদের প্রধান হিসেবে। এরই মাঝে আবার আরেক খবর বাইর হয়েছে। আসলে পাবলিকে ধরলে এক ঘা আর papa perez ধরলে ১৮ ঘা। যে রেফারি রিয়াল মাদ্রিদ ওসাসুনা ম্যাচে বেলিংহামরে লাল কার্ড দিছিল, সেই রেফারিরে এইবার উল্টা এক সপ্তাহ নিষিদ্ধ করা হয়েছে। শুধু তাই না, লা লিগার পরে বেচারা নিষেধাজ্ঞা খাইছে চ্যাম্পিয়ন্স লিগেও। উয়েফা কইছে এই মামলা শেষ হওয়ার আগ পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগের কোনো ম্যাচেও বেচারা আর রেফারিগিরি করতে পারবে না। এছাড়াও তার বিরুদ্ধে অভিযোগ আসছে বেশ কয়েকটা ক্লাবের সাথে তলে তলে যোগাযোগ রাখার। আসলে ঘটনা কি জানেন, লা লিগার রেফারিং নিয়ে যখন অন্য দল কোনো প্রতিবাদ করে তখন তারা মিডিয়াতে আসে, আইসা কান্নাকাটি কইরা তারপর চোখ মুইছা বাসায় চলে যায়।
Muchas veces nos enseñan.
কিন্তু রিয়াল মাদ্রিদ এমন না, সবার প্রতিবাদ শুধু ওই মুখে মুখেই, আর মাদ্রিদ যেখানে হাত দেয় তার ১২টা বাজিয়েই ছাড়ে। এইবার আসেন এই দুই আচানক রেফারির ব্যাপারে কিছু কথা শুনি। প্রথমেই কার্ড বাবার কথা কইতে চাই আপনাদের। বিশ্বকাপে হুয়ান মাতেও একদিনেই চমক দেখায় ফেলছিল। বেচারা এমনভাবে সেদিন মেসি, রোমেরো, অতামেন্দি, মার্টিনেজ সহ প্রায় ১৮ জনকে কার্ড দেখাইছিল এই রেফারি, যার মাঝে লাল কার্ডও আছে। মানে অবস্থা সেদিন এমন বেগতিক হয়েছিল যে কেউ যদি বলে পা দেয় কার্ড, কেউ যদি ঘাসে পা দেয় কার্ড, কেউ যদি কোনো কিছুতে পা না দিয়া শূন্যে উইরা বেড়ায় তাও কার্ড। মানে বেচারা সেদিন তার বউয়ের সাথে না প্রেমিকার সাথে মেবি রাগ করে আসছিল, আর এরপর যারে পাইছে তারাই সেদিন কার্ড দিছে। সেই রেফারি কিছুদিন আগে অবসর নিয়েছিল, কিন্তু এখন আবার ফিরাইতেছে। স্পেনের পেপার পত্রিকা থেকে জানা গেছে যে রয়্যাল স্প্যানিশ ফুটবল ফেডারেশন আসছে জুন মাসে রেফারি কমিটির বর্তমান প্রেসিডেন্ট মেদিনা ক্যান্টালেজোকে তার পদ থেকে সরানোর জন্য প্রস্তুতি নিতেছে। রেফারি কমিটির প্রেসিডেন্ট হিসেবে স্থলাভিষিক্ত হওয়ার জন্য মাতেও লাহোজ ফেডারেশনের পছন্দের তালিকার শীর্ষে আছে। এইবার আসেন মাদ্রিদের ম্যাচের রেফারি নিয়ে একটু কথা কই। বেলিংহামকে লাল কার্ড দেওয়ার পর Spanish football federation referee Martinez মুনেরের উপর ফুল স্কেল ইনভেস্টিগেশনের আদেশ দিছে। এমনকি এই ইনভেস্টিগেশনে তার ব্যক্তিগত আর্থিক লেনদেনের বিষয়ে খতিয়ে দেখা হবে। জানা হবে যে তার ম্যাচ অফিসিয়ালের কাজের মাঝে কোনো তৃতীয় ব্যক্তি জড়িত আছে কিনা। অপরাধ প্রমাণিত হলে ১ লক্ষ ইউরো জরিমানা অথবা ৫ বছরের জন্য ডিসকোয়ালিফাইড হইতে পারেন এই রেফারি। মানে অবস্থা এমন, ব্রো একটা লাল কার্ড দেয়াতে ওনাকে আয়না ঘরে পাঠাইয়া দিতেছে এখন। এখন আপাতত তারে এক সপ্তাহের জন্য সকল ম্যাচ থেকে বহিষ্কার করা হয়েছে। আগামী সপ্তাহে লা লিগার কোনো ম্যাচে সে দায়িত্বে থাকবে না। বেচারা বেলিংহামরে লাল কার্ড দিছে, কিন্তু বেলির বিপক্ষে এসবের কোনো প্রমাণ পাওয়া যায় নাই। তবে মাদ্রিদ সাপোর্টারদের আফসোস, এই জরিমানাতে লাভ কি? মাদ্রিদের হারানো পয়েন্ট কি আর ফিরে আসবে? তারা মনে করে আরও কঠিন শাস্তির ব্যবস্থা করা উচিত, যেন এইরকম ম্যাচ ডিসাইডিং ভুল সিদ্ধান্ত না দেয় কোনো রেফারি। কেউ কেউ তো কইতাছে যে টাকার জরিমানার দরকার নেই, অ্যাটলিস্ট ২ বছরের জন্য ব্যান করে দিক। যাই হোক, এখন দেখা যাক স্প্যানিশ লা লিগার রেফারি সিস্টেম আপডেট হয় কিনা, নাকি এই মান্দাতা আমলের মতোই থাইকা যায়।